তুমি বলছো আমি আম খাই না অনেকদিন ধরে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তুমি ভিক্ষা করে খাও, কয় টাকা কামাই করছো আজকা?
দাদা হয়েছে তো উঠে না গায় না, ও আবার হয়েছে উঠে
পয়সা দেয় না, দেয় না। বসে রয়েছে কেন?
বয়ে রয়েছি ভাই, মেলা দিন ধরে আম খাই না দিলাম।
এই জন্য বসে আছো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ। প্রিয় দর্শক দেখেন, আমার ব্যবসার প্রতিষ্ঠানের সামনে উনি বসা।
হ্যাঁ এলে বয়ে রয়েছি ভাই মেলা দিন।
হ্যাঁ দেখেন, আমি কখন আসবো আমার ব্যবসার প্রতিষ্ঠানে সেই অপেক্ষায় এই বৃদ্ধ মা বসে আছে আমার অপেক্ষায়।
হ্যাঁ
আমি টাকা দিলে আম নিয়ে যাবা বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আম খাইতা?
হ্যাঁ ভাই, হ্যাঁ আম খাইতাম রে ভাই, না মেলা দিন ধরে আম খাই না ভাই।
আম খাইছো না এবারে? মেলেন ধরে আম খাও না, এই জন্য তুমি এখানে বসে রয়েছ? হ্যাঁ, তোমার বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাড়িতে
গিটোয়ারি।
হ্যাঁ গির্জাজি।
হ্যাঁ, গিটোয়ারি।
হ্যাঁ
আমি কখন আসবো সেই অপেক্ষা তুমি এখানে বসে রয়েছো। হ্যাঁ, তোমার জন্য আম আমি নিয়ে আইতাছি, ঠিক আছে?
হ্যাঁ না আচ্ছা না ঠিক আছে।
ঠিক আছে তো? আচ্ছা, চিন্তা করছো? 2 কেজি আম দাও। আচ্ছা দিতেছি।
এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ভাই পয়সাওয়ালা।
আমার ব্যবসার প্রতিষ্ঠানের সামনে তুমি বসে রয়েছো, আমার অপেক্ষা তুমি ছিলা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
হ্যাঁ, আজকে তোমার জন্য কিছু আম, এই যে
এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা,
তুমি বলছো আমি আম খাই না
হ্যাঁ
একটুখানি দয়া
অনেকদিন ধরে। হ্যাঁ, তুমি ভিক্ষা করে খাও, কয় টাকা কামাই করছো আজকা?
হ্যাঁ
ভাই পয়সাওয়ালা।
দাদা হয়েছে তো উঠে না যায় না, ও আবার হয়েছে উঠে না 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 দেখ একটি হ্যাঁ দিতে দিতে দে।
পয়সা দেয় না, দেয় না পয়সা, ভিক্ষা দেয় না মাসে, দোকানদারে দেয় না, এইটা দেয়। হ্যাঁ, যাই হোক, আজকে এই যে তোমার জন্য কিছু টাকা। আরে ঠিক আছে, তোমার যেটা মনে চাই তুমি এটা খাইও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাম আমি না অসম্ভব নাই তো জানোই আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার তো অর্থ সম্পদ নাই। হ্যাঁ, তুমি তো ঠিক মতো হাঁটতেও পারো না, তোমার তো বয়স তো অনেক, তুমি তো এই বয়সে তার কথা বাড়িতে তোমার ছেলে সন্তান নাই?
আটতে পারি না লাডি লাডি লই হ্যাঁ কি করবো কেউ নাই আমার, জানোই তো।
কেউ নাই। হ্যাঁ, আচ্ছা আমি জানি তো, তেও তোমার কাছে আমি জিগাইলাম।
হ্যাঁ
আচ্ছা তুমি এখন চলে যাও। হ্যাঁ,
কইতাছি ঈদের মাঝে সাথে হাতি দিবা আমারে।
ঈদের মধ্যে সদা দিতাম।
হ্যাঁ যা লাগে দিবা
আচ্ছা ঠিক আছে, তুমি আসবা ঈদের 2 দিন আগে, ঠিক আছে?
আয়ামনে দিও।
আমি যেরকম পারি এরকম দিলাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমার অপেক্ষায় বসে আছে, আমি কখন আসবো, ঠিক আছে? তখন আম কিনে দেবো, আম নিয়ে যাবো বাড়িতে, ভিক্ষা করে খাই। আজকে মনে হয় ইনকাম হয়েছে না, এই জন্য আমার অপেক্ষায় উনি বসে আছে, আমি কখন আসবো। হ্যাঁ, যাই হোক, আপনার যান গা।
সুখের নতুন কোন দেশ,
দেখেন ঠিক মতো হাঁটতে পারে না।
ওরে সুখের নতুন কোন দেশ, ওরে মৃত্যুর পরে মন খুঁজে নিবি সুখের নতুন কোন দেশ, ওরে সুখের নতুন কোন দেশ।